এইখানে বিপ্লব চক্রবর্তী এবং নার্গিস পলি নামে একজন শিল্পী আছেন, যারা আমাদের একটু অগ্রজ, কিন্তু আমরা মোটামুটি সবাই সমসাময়িক। তারপর কেউ কেউ আছে অনেক জুনিয়র, যারা সদ্য মাস্টার্স পাস করেছে, তারা এখানে রয়েছে। তো মোটামুটি সবাই বলা যায় প্রফেশনাল জায়গায় সবাই রেগুলার ছবি আঁকছে, রেগুলার কাজ নিয়েই থাকে, এক্সিবিশন করে, এক্সিবিশন দেখে, কাজ নিয়ে চিন্তাভাবনা করে। ভূমির শুরুটা হয়তো মানে অনেক দিন আগের না, 1-1.5 বছর ভূমির হলো। তো শুরু থেকেই ভূমি তাদের চিন্তাভাবনার জায়গায়, তাদের আয়োজনের জায়গায় অনেক কিছু চিন্তা করেছেন যে ইয়াং শিল্পীদেরকে কীভাবে ওনার নিয়ে কাজ করা যেতে পারে, কাজ করা যায়, সেভাবে ওনারা কাজ করছেন। বেশ কয়েকটি দলীয় চিত্রকর্ম প্রদর্শনী দিন তারা করেছেন এবং সবগুলোই বিশেষ করে সাকসেসফুল, এবং অনেকগুলো আর্ট ক্যাম্পও করেছেন তারা। সম্প্রতি টেকনাফ আর্ট ক্যাম্প করেছেন তারা, টেকনাফে প্রায় 6 দিন ছিল শিল্পীরা, সেখানে আমিও ছিলাম। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ভূমির ওনার লেলিন ভাই, যিনি অনেক বেশি ফ্রিডম দেন, শিল্পীদেরকে ফ্রিডম দেন। শিল্পীরা তাদের মতো করে ছবি আঁকবে, তাদের মতো করে এনজয় করবে, তারপরে কি হবে না হবে, কি কাজ দাঁড়াবে না দাঁড়াবে, সেটা নিয়ে তাদের সেই মাথা ব্যথাটা ওনার থাকে না। মানে উনি সেটা কোনো কারোর উপরে কোনো কিছু চাপিয়ে দেন না, এবং তাতে করে কী হয়, শিল্পীরা স্বাধীনতা পায় এবং সেইখান থেকেই শিল্পীরা মজা করতে করতে, আনন্দ করতে করতেই একটা দারুণ কিছু করে ফেলে, দারুণ শেষ পর্যন্ত আউটপুটটা কিন্তু ভালোই হয়। তো আমরা সম্প্রতি টেকনাফে কিন্তু সেটাই দেখেছি। এবং তাদের প্রথমে লেলিন ভাইদের যে শুরুটা ছিল, করোনা পরবর্তী 2023 সালে একটা আর্ট ক্যাম্প হয়েছিল, আর্ট ক্যাম্প। আমরা গাজীপুরে ছিলাম, সেইখানেও আমি ছিলাম। তো সেইখানে শিশির ভট্টাচার্য থেকে শুরু করে শহীদুল হক জুইস, তারপর বীরেন সোম, অলোকেশ ঘোষ এবং মোহাম্মদ ইকবাল স্যার থেকে শুরু করে অনেকেই ছিলেন যারা সিনিয়র। সেইখানেও আমরা অনেক মজা করেছি। শিশির স্যাররা, আমি, আফজাল স্যার একসাথে গান করেছি, মজা করেছি, ফান করেছি। কিন্তু কাজের জায়গাটাও কিন্তু আমরা খুব সিরিয়াসলি খুব কাজ করেছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে বলবো লেলিন ভাইয়ের এই যাত্রা, ভূমি গ্যালারির এই যাত্রা খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এবং ভূমি গ্যালারি নতুন করে আরেকটি স্পেস নিয়েছে উত্তরায়, সেন্টার পয়েন্ট, যেটি এয়ারপোর্ট সংলগ্ন। তো সেইটা নিয়েও তাদের অনেক ধরনের প্ল্যান এবং আগামী ১৫ নভেম্বর তারা গ্র্যান্ড ওপেনিং করার প্ল্যান করেছেন। আশা করছি একটা দারুণ এক্সিবিশন হবে, যেখানে ১০০ জন, হয়তো ১০০ জন ছাড়িয়েও যেতে পারে, ১০০ জন শিল্পীর কাজ অনেক আগের, জয়নুল আবেদিন থেকে শুরু করে এই পর্যন্ত এই প্রজন্মের শিল্পীরা হচ্ছে এখানে থাকবেন। এবং <clears throat> শুধু পেন্টিং না, পেন্টিংয়ের বাইরেও স্কাল্পচার থাকবে, সিরামিক্সের কাজ থাকবে, পারফর্মিং আর্ট থাকবে, নিউ মিডিয়া আর্ট থাকবে, নানান ধরনের একটা কোলাবোরেশন ওইখানে আমরা দেখতে পাবো। আশা করছি বাংলাদেশের প্রেক্ষাপটে, চিত্রকলার প্রেক্ষাপটে এই মুভমেন্টে ভূমি তার মানে এই চলমান প্রক্রিয়া মানে আরও সুন্দরভাবে এগিয়ে যাবে। এই প্রদর্শনী তো আমি একজন পার্টিসিপেন্ট, আমি ভালো বললে তো হবে না, তো দর্শকরা যারা এসছেন, মানে আর্টিস্টরা যারা এসছেন, সিনিয়ররা যারা এসছেন, আর্ট লাভাররা যারা আসছেন, তারা সবাই প্রশংসা করেছেন যে কাজের ভিতরে এক ধরনের সিনসিয়ারিটি পাওয়া যায় এবং কি বলবো, যত্ন নিয়ে কাজ করেছেন সবাই। এবং আসলেই আমরা অনেক দিন ধরে, আমরা প্রায় ৩ মাস, এটা ২ থেকে ৩ মাস আগের থেকে, আমার ৩ মাস থেকে প্ল্যান, এবং সেই প্ল্যান অনুযায়ী আসলে আমরা কাজ করেছি, স্পেস নিয়ে চিন্তা করেছি এবং তাদের গ্যালারির একটা চিন্তাভাবনা থাকে, তাদের সাথে আমরা চিন্তাভাবনার সাথে একসাথে শেয়ার করেছে, আলাপ করেছি, তারপরে আমরা কাজগুলো এগিয়েছি, ডেভেলপ করেছি এবং দেখতে পাচ্ছেন যে মানে দর্শক নন্দিত হয়েছে এই এক্সিবিশনটি।